নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Foodcoholic Sudeshna র চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি টমেটো আদা দিয়ে Rui Macher patla jhol. প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিন ওই একঘেয়েমি পেঁয়াজ রসুন দিয়ে মাছ না খেয়ে এইভাবে একবার মাছটা বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে এবং স্বাদের পরিবর্তন হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে এলে ভাজা মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর আবার বাকি মাছগুলো ওই একইভাবে ভেজে নেব। এরপর ভাজা মাছগুলো তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। দেখুন সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে কুচনো টমেটোগুলো আমরা দিয়ে দেব তেলের মধ্যেই। ভালো করে ওই কুচনো টমেটোগুলোকে আমরা ভেজে নেব। অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে টমেটোগুলো ভালোভাবে একটু গলে যায়। ভালোভাবে ভাজা হয়ে এলে আমরা আদা বাটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম যাতে আদা এবং টমেটোগুলো ভালোভাবে মিশে যায়। এরপর একে একে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে কষে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমরা জল দিয়ে দিলাম। এরপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ঝোলটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা ফুটে এসেছে। ভালোভাবে ঝোলটা নেড়ে চেড়ে এরপর আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে নিলাম এবং ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমাদের আদা এবং টমেটো দিয়ে Rui Macher patla jhol. গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আপনারাও বাড়িতে এই টমেটো ও আদা দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।